আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো এখন হলো ভাদ্র মাস, তো দেখেন ভাদ্র মাসে কাঁচা আম খাওয়ার একটা ফিলিংসটাই ভালো হবে। তো ছেলার চেষ্টা করি, দেখি পারি নাকি। ছুরি দিয়ে না, ছুরি দিয়ে সম্ভব না। বললাম গ্রামের মানুষ, বটি দিয়ে ছিলি, বটিতেই ভালো, বটিতে ছিলি, বটিতেই ভালো হচ্ছে, বটিতেই সবচেয়ে সুন্দর হচ্ছে। এখন মোটামুটি ছেলা শেষ, একটাই করি এখন, একটু ধুয়ে নেই। ধুয়ে আমরা এটাকে একটু দেখি শক্ত কিনা। এটা আটি শক্ত। তো আমরা এই যে আলু কুচার এর মাধ্যমে আমরা একটু কোচার চেষ্টা করি, দেখি হয় কিনা। ও হচ্ছে, সুন্দর হচ্ছে, দেখেন সুন্দর হচ্ছে। এই তো আম শেষ, কোচা শেষ করলাম। এখন খানোর ব্যবস্থা করি, কি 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 দেওয়া যায়। এই যে পেঁয়াজ দেব, কাঁচামরিচ, এটা হলো লেবুর পাতা, লবণ, চিনি দেব একটু। টক মনে হয় একটু বেশি, টক বেশি, পেঁয়াজ কুচি নেই, পেঁয়াজ তো আবার পেঁয়াজ কাটলে সমস্যা, চোখে পানি চলে আসে। অল্প থাক। দুইটা কাঁচামরিচ কেটে দিলাম, কুচি কুচি করে দুইটা কাঁচামরিচ দিলাম। এবার দেব একটু লেবুর পাতা, লেবুর পাতা ফ্লেভার। এবার দেব লবণ, লবণ দিই, লবণ দিলাম পরিমাণ মতো।
তারপরে হালকা একটু চিনি দিই, 1 চামচ চিনি দিলাম। এখন একটু হাত দিয়ে একটু মাখিয়ে নিই, যাতে সবগুলো মিক্সড হয়ে যায়। এখন আমের সাথে মিক্স করলাম। এবার দেখা যাক কেমন খাইতে, কেমন টেস্ট হয়েছে। একটু খেয়ে নেই। সুন্দর সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে আম এভাবে আমার মতো করে মাখিয়ে খাইতে পারেন, খুব সুন্দর মজা হবে আশা করি। সবাই ভালো থাকবেন।